প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা। রক্তাক্ত অবস্থায় ওই প্রেমিককে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয় বলে জানা যায়। এই ঘটনায় প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। ঘটনা সূত্রে জানা যায়, প্রেমিক আব্দুর রহমান এবং প্রেমিকা সোমাইয়া খাতুন দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল দীর্ঘদিনের, কিন্তু কিছুদিন যাবৎ কোনো কারণে প্রেমিক আব্দুর রহমান সোমাইয়াকে ব্ল্যাকমেইল করছিল বলে সুমাইয়ার সন্দেহ হয়। তাই প্রেমিকের সেই আচরণে ক্ষুব্ধ হয়ে গত রাতে সোমাইয়া তার বাড়ির কাছে একটি বাগানে প্রেমিক আব্দুর রহমানকে ডেকে নিয়ে যায় এবং সেখানে আব্দুল রহমানকে গাছে বেঁধে তার চোখ ঢেকে দেয়। এরপর ধারালো অস্ত্র দিয়ে প্রেমিক আব্দুর রহমানের পুরুষাঙ্গ কেটে দেয় সোমাইয়া। এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, সোমাইয়াকে গ্রেফতার করে নিয়ে যায়। তবে এই ঘটনায় পরিবারের লোকেরাও তীব্র নিন্দা করেছেন বলে সূত্রের খবরে জানা যায়। দেখুন সেই চিত্র।
আচ্ছা, সেই করেছে তো?
হ্যাঁ,
কোথায় জায়গাটা কোথায়?
জায়গাটা আমাদের ওইখানে
আরে তোমার বাড়ির ঠিকানাটা বলো।
পার্বতীপুর,
আচ্ছা, কটার সময় হয়েছে?
এটা ঠিক সন্ধ্যের দিকে।
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে, ছুরি ছুরি দিয়ে কেটেছে।
হুম। এদিকে বলো। আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কেউ দুই মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে, একই পাড়াতে দুজনে একটু তফাতে আছে।
একই বাড়িতে বলুন কি? আচ্ছা।
বাবার ওই দোকান আছে, মানে এ দোকান, মানে ওই বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান।
আচ্ছা।
আর মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংলায়, কাজ ফাজ করে।
আচ্ছা,
আর এই ঘটনাটা ঘটিয়েছে।
মানে এ, কি ভাবছেন পাড়ার লোক হিসাবে আপনি?
এ তো ভালো জিনিস নয় তো, এ তো আরো তো খারাপ, এ তো খতরনাক জিনিস একদম। এরম নোংরামি তো এর আগে তো এরম হয়নি, এই এই সব হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম পা- সে পার্বতীপুর মোল্লাচক শেখপাড়া।
বলছি কি হয়েছে দাদা?
মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানা জানাই নে। তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে।
হ্যাঁ, এদিকে দাদা।
মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা, এ- এটা কি প্রেমের সম্পর্ক ছিল নাকি এদের?
এইটাই জানতে পারি। হ্যাঁ, ওদের বলতে ভালোবাসা ছিল।
আচ্ছা, তা ভালোবাসা থেকে এরকম হলো কেন?
তা বলতে পারবো না কি কেন হলো না হলো ওটা তো আমি জানি না, আমার তো না।
আপনি কি আপনি কি দেখেছিলেন ছেলেটাকে? মানে হসপিটালে নিয়ে গেছেন তো আপনি?
হ্যাঁ, ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো।
আচ্ছা, কোথায় কোথায় বাড়ি ছেলেটার?
এই তো
বয়স কিরকম হবে?
উম, কুড়ি একুশ বছর।
একটু নাম?
নাম হচ্ছে ওর কাইফ। হ্যাঁ, ইয়ে ওর কি নাম, আব্দুল রহমান।
আচ্ছা বলছি, এই যে কতদিন ধরে ছিল এরকম প্রেমের সম্পর্ক, তুমি জানেন মেয়েটার সাথে?
না, তা বলতে পারবো না, তা আমি বলতে পারবো না।
ও মেয়েটা কি এখানকারই, মানে স্থানীয়?
হ্যাঁ, এখানকারই মেয়ে।
পুলিশ তো গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, তাকে তো পুলিশ মানে ডোমজুড় থানা থেকেই কেস হয়ে মেজবাবু মানে আমার সামনেই মেজবাবু বললো আমি এক্ষুনি পার্বতীপুরে যাবো, আমাদের ঘরেই জিজ্ঞেস করলো। আর আমাকে ফোন নম্বর দিছিল, ওই বললো পিজিতে যে যেদিন কোনো অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে।
আচ্ছা, এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, সবসময় সচরাচর দেখা যায় না। আপনারা কি ভাবছেন প্রতিবেশী হিসাবে, মানে আপনাদের কি ব- মতামত?
আমাদের মতামত আমরা কি করে বলবো বলুন, সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে, যে অপরাধ অপরাধের সাজা পাবে, আবার আমাদের ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না। আমাদের ব্যক্তিগত কোনো মানে সে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো। আইনের মারফতে গেছে, আইনে বুঝবে যেটা হবে সেটাই।
আপনার নাম?
আমার নাম সবুল লস্কর।
মেয়েটার নাম কি জানেন?
না, মেয়েটার নাম সুমাইয়া। সুমাইয়া, হ্যাঁ।
সোমাইয়া। বয়স কিরকম হবে?